এইচএসসি রেজাল্ট একটু খারাপ, এখন যাই হোক, হ্যাঁ অনেক অনেক খারাপ আর কি।
অনেক খারাপ, একটু না।
তো সমস্যা নাই, রেজাল্টটা ইউনিভার্সিটিতে ভালো করলেই এটা হচ্ছে আপনার জন্য ভালো। এই এইচএসসি রেজাল্ট খুব বেশি প্রবলেম হবে না, পরবর্তী যে সাবজেক্টে পড়বেন ওটা যদি ভালোভাবে কমপ্লিট করেন আর কি। আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা জানেন আদনান ব্লগে আমাদের যে ক্যাম্পেনিংগুলো চলছে, শিক্ষার্থীদের বিভিন্ন অ্যাডভাইস আমি দিচ্ছি পার্সোনালি, আমার টিম কাজ করছে, বিভিন্ন SMS আসে, অ্যান্সারগুলো দেয়, পরবর্তীতে রেজিস্ট্রেশনের মাধ্যমে শিক্ষার্থীদের সাথে সরাসরি কথা বলি। দিনাজপুরে একটা শিক্ষার্থীকে হচ্ছে আমরা কথা বলেছি, আপনারা সেটা জানেন। তো আজকে আরেকজনের সাথে কথা বলবো, একটি মেয়ের সাথে কথা বলবো, নাম হচ্ছে অনামিকা। তো এর আগে যে কাজটা, তার সাথে কথা বলবো আমরা। ইন্টার সেকেন্ড ইয়ারে পরে তিনি কিন্তু রেজিস্ট্রেশন করছে, ওকে, সে আমার কাছে পরামর্শ চাই। তো যাই হোক, ওর সাথে কি কথা হয় ওইটা আমরা পরে দেখবো আর কি। আর এখন হচ্ছে যার সাথে কথা বলবো সরাসরি ফোন দিই, তার রিকোয়ারমেন্টগুলো কিন্তু আমার কাছে আছে, তার নাম, ফোন নাম্বার, কত রেজাল্ট, কোন কোন ইউনিভার্সিটিতে পড়তে চাই, কোন সাবজেক্টে পড়তে চাই, তার বাজেট কত ইত্যাদি। এই ইনফরমেশনগুলো থাকলে হয় কি আমি ইজিলি হচ্ছে অ্যাডভাইস করতে পারি আর কি। তো যাই হোক, সরাসরি তাকে ফোন দিই এবং কথা বলি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
হ্যাঁ,
তোমাকে প্রথম SMS করছি, তুমি চিনতে পারোনি মেবি।
আমার আম্মুর নাম্বার তো না, এই জন্য আর কি। আমার সিম নিয়ে গেছে তো বাসা থেকে, তাই এই জন্য আম্মুর নাম্বার আছে না, আমার নাম্বার সে ভয় লাগে আর কি।
ও আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, দেখ আমি পরিচয় দিছি, ভালো হয়েছে। এখন জি জি, এখন আপনার যে হচ্ছে যে রিকোয়ারমেন্টগুলো আমি দেখলাম, আমার টিম যে গুগল ফাইলটা পাঠিয়েছে, আপনার এসএসসিতে রেজাল্ট হচ্ছে 4.17 আর হচ্ছে আপনার হ্যাঁ 2 পয়েন্ট, এইচএসসি রেজাল্ট একটু খারাপ, এখন যাই হোক, হ্যাঁ অনেক অনেক খারাপ আর কি।
চেনেন এটা এখন সোনাডাঙ্গা থানার পাশে। হ্যাঁ, সবাই। হুম, অনেক খারাপ, একটু না।
তো সমস্যা নাই, রেজাল্টটা ইউনিভার্সিটিতে ভালো করলেই এটা হচ্ছে আপনার জন্য ভালো। এই এইচএসসি রেজাল্ট খুব বেশি প্রবলেম হবে না, পরবর্তী যে সাবজেক্টে পড়বেন ওটা যদি ভালোভাবে কমপ্লিট করেন আর কি, স্কিলসগুলো ডেভেলপমেন্ট করতে পারেন।
ভাই আমি তো আমার ল নিবো আর কি, আমার এলএলবি অনার্স করার ইচ্ছা।
হ্যাঁ, আমি দেখলাম আপনি ল নেবেন, আপনার বাজেট 3 থেকে 4 লাখ টাকা। এখন আপনি বিইউবিটি হচ্ছে দিয়েছেন আর কি, হ্যাঁ, Bangladesh university business and technology এবং ইউরোপিয়ান এবং সিটি ইউনিভার্সিটি।
হুম, hmm.
এখন এই তিনটার মধ্যে যদি প্রথমে বলি, হ্যাঁ, কোন ইউনিভার্সিটি ভালো, ওকে, আমি প্রথমে বলবো বিইউবিটিটা ভালো।
হুম হুম
হ্যাঁ, তাদের হচ্ছে পড়াশোনার মান, স্পেশালি এলএলবিটা ভালো, সব কিছু ঠিক আছে।
হুম
এখন আপনার হচ্ছে এইচএসসি রেজাল্ট যদি মিনিমাম 3 থাকতো, তাহলে এখানে একটু ফাইট করে, মানে আপনি যে বাজেট 3 থেকে 4 লাখ দিছেন, আর একটু বাড়াইলে এই বাজেটে হয়ে যেত।
হুম হুম
এখন বিশ্ববিদ্যালয়ের রিকোয়ারমেন্ট থাকে মিনিমাম এইচএসসিতে 3 থাকলে তারা হচ্ছে স্কলারশিপগুলো কাউন্ট করে।
হুম
তো আপনি এখানে খুব বেশি স্কলারশিপ পাবেন না, আর খুব বেশি স্কলারশিপ না পেলেও আপনার আসলে এই বাজেটে হবে না।
হুম
হ্যাঁ, ওইখানে অলরেডি 6.5 লাখ টাকার মতো খরচ আপনার বিইউবিটিতে।
হুম হুম
তো সর্বোচ্চ আপনি 50,000 টাকা ছাড় পেতে পারেন।
হ্যাঁ
তো আপনার মোটামুটি 5.5 থেকে 6 লাখ টাকা লাগবে আর কি, শুধু টিউশন ফি। আর আপনি ঢাকা শহর থাকবেন, এটা আপনার নিজের খরচ নিজে বিয়ার করতে হবে।
হ্যাঁ
এখন এইরকম বাজেট যদি মানে 5 লাখ 5.5 লাখ বাজেট যদি আপনি ইফোর্ট করতে পারেন, তাহলে আমি বলবো আপনি হচ্ছে বিইউবিটিতে ভর্তি হয়ে যান, আপনি মানে টেনশন ছাড়া আর কি।
হ্যাঁ হ্যাঁ
ওকে, নাম্বার 1।
হ্যাঁ
আর নাম্বার 2 হচ্ছে ইউরোপিয়ান ইউনিভার্সিটি বাংলাদেশ এবং সিটি ইউনিভার্সিটি, এই দুইটার মধ্যে যদি আমি একটু আগায় রাখি, আমি সিটিকে আগায় রাখবো।
হ্যাঁ
ওকে, তাদের পুরনো বিশ্ববিদ্যালয়, ক্যাম্পাস পুরনো, বড় সড়ো ক্যাম্পাস আছে ঢাকার বাইরে বিরুলিয়াতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইখানে আবার আপনার বাজেটে হয়ে যাবে, মানে 3 থেকে 4 লাখ টাকা যে বাজেট, এটা কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, তো আপনার 3.5 লাখ, এটা হচ্ছে ঢাকা সিটির বাহিরে, এটা হচ্ছে যে আপনার আশুলিয়া, আশুলিয়া বিরুলিয়া বলে আর কি এটাকে, হ্যাঁ, সাভারের মধ্যে পড়তে, সাভারের মধ্যে পড়ছে আর কি।
ওটা কি সিটির বাইরে? ওটা কোন দিকে? হুম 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 হুম
তো এইটা হচ্ছে সুবিধা, হচ্ছে কিছু সুবিধার কথা বলে ইউনিভার্সিটির, আপনি থাকবেন, থাকা খাওয়া টাকা খুবই কম লাগবে, কারণ ওদের হচ্ছে মহিলাদের হোস্টেল আছে, এই ফ্যাসিলিটিস আপনি পাবেন।
হুম
তো অর্থাৎ ঢাকায় যে লিভিং খরচটা, তার থেকে ওইখানে একটু খরচটা কম, এবং আপনার যে বাজেট এটা রিকোয়ারমেন্টের সাথে ফুলফিল হয়।
হ্যাঁ
আর ইউরোপিয়ান ইউনিভার্সিটি বাংলাদেশ ভালো আছে, বাট এটা মালিকানা নিয়ে একটু ঝামেলা আছে, বা এখন আমি মনে করি এটাতে ভর্তি হওয়ার দরকার নাই।
হুম
ওকে, এই দুইটার মধ্যে এটা।
হুম
এখন আমি মানে মূল কথাটা বলি, আপনার যদি বাজেট ভালো থাকে তাহলে আপনি হচ্ছে বিইউবিটিতে ফার্স্ট চয়েস।
হ্যাঁ।
আর আপনার যে রিকোয়ারমেন্ট, আপনার রেজাল্ট, আপনার বাজেট,
এটার লোকেশন কোথায় ভাইয়া?
কোনটা কোনটা
এই যে ফার্স্টে যেটার কথা বলছেন।
ও বিইউবিটি, এটা হচ্ছে মিরপুরে, রূপনগর আর কি, মিরপুর 6 নাম্বার বলে এটাকে, এখানে পড়ছে। তো তুমি হচ্ছে
ওদের ক্যাম্পাস কি অনেক বড়?
ঢাকার মধ্যে তো ক্যাম্পাস আছে, ওটা আবাসিক এলাকার মধ্যে। ওদের মাঠ করছে হচ্ছে আপনার অন্য সাইটে, বাট ওদের শুধু ক্যাম্পাসটাই আর কি আছে, মোটামুটি ধরা চলে আর কি, খুব বেশি বড় না, খুব ছোট না, মাঝারি টাইপের, ভালো আছে, খারাপ না।
হ্যাঁ।
এই হচ্ছে অবস্থা। এখন আপনি চিন্তা করেন, ফ্যামিলির সাথে কথা বলেন বা আপনি একটু বোঝেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো আপনি পেয়েই গেলেন।
আমাদের খুলনাতে তো মনে করেন আমি যে নর্থ ইস্টার্নে পড়বো না, এখান থেকে আমি নর্দানে যেতে পারি। তা নর্দানে আমার খুলনায় ছিল 3,45,000, বুঝছেন?
জি
আর 15% ওরা রেজাল্টের পরই দেয় ফেয়ারওয়েল, হ্যাঁ।
আচ্ছা, মানে আমি সব কথা এক কথা আমি বুঝতে পারছি।
তারপরে যে নর্দানে গেলে ওরকমই মানে 3.5 লাখ 4 লাখের উপর তো যাবে না খুলনাতে আর কি।
আপনি হ্যাঁ, আপনি ঢাকায় পড়লে আপনার বাজেট বাড়াইতে হবে, আর খুলনায় পড়লে আপনার 4 লাখ টাকার মধ্যে হয়ে যাবে আর কি। খুলনা নর্দার্ন বলেন, ও নর্থ ওয়েস্ট নাকি আর একটা আছে ওইটা বলেন, এগুলো হয়ে যাবে। হ্যাঁ, কিন্তু আপনি ঢাকায় যদি আপনি ইয়ে করেন, মানে অ্যাডমিশন নিতে চান, তাহলে কিন্তু আপনার খরচটা একটু বাড়বে আর কি, মানে ঢাকার বাইরের প্রতিষ্ঠান ছাড়া। ওকে, শুনতে পাচ্ছেন? নেট কানেক্ট হচ্ছে আর কি, হয়তো নেটে প্রবলেম এরকম হয় আর কি। ঢাকার বাইরে ফোন দিলে অনেক সময় হচ্ছে নেটে কথা বলা যায় না। ফোনটা কেটে গিয়েছে। তো 6 মিনিট কথা হইলো শিক্ষার্থীর সাথে, আপনারা তো শুনলেন। পরবর্তীতে হয়তো আরও অ্যাডভাইস করব, যেহেতু আমার নাম্বারটা শেয়ার হয়ে গেছে, পার্সোনাল নাম্বারটা, সো পার্সোনাল না বিজনেস নাম্বারটা। আশা করি হচ্ছে শিক্ষার্থী একটা ভালো গাইড নিয়ে বিশ্ববিদ্যালয়তে অ্যাডমিশন নেবে। এবং আপনারা কারা এরকম ওয়ান টু ওয়ান আমার কাছ থেকে গাইড নিতে চান এবং প্রপারলি একটা গাইডের মাধ্যমে ভর্তি হয়ে আপনার কেরিয়ার উন্নত করতে চান, আপনারা রেজিস্ট্রেশন করুন। রেজিস্ট্রেশন লিঙ্ক কিন্তু ভিডিও ডেসক্রিপশনে রয়েছে এবং Adnan Vlog ফেসবুক পেজেও SMS করতে পারেন। ওইখান থেকে কিন্তু আমার অ্যাডমিনের যা কাজ করছে SMS আদান প্রদান, তারা কিন্তু আমাকে এই যে পুরো ডেটাগুলো আমাকে ফরওয়ার্ড করে দেয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে এই মেয়েটার সাথে আমি কথা বলবো। নেটের প্রবলেমের জন্য ফোনটা কেটে গেছে। তো আশা করি অনেক শিক্ষার্থীর সেম অ্যাডভাইস কাজে লাগবে।